আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখতেছেন, পবিত্র জুম্মার দিন সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক এবং জুম্মা ফজিলতের মোবারকবাদ। আসলে বাংলাদেশের সাম্প্রতিক কিছু বিষয়ে কথা না বললে না হয়। বাংলাদেশে যারা পাঁচই আগস্ট ঘটিয়েছিল বিপ্লব এবং যারা পাঁচই আগস্ট সংঘবদ্ধ করে একটা জাতি এবং একটা শিক্ষা জাতিকে মেরুদণ্ডহীন করে দিয়েছে এবং কোটা এবং মেধার নামে যারা বাংলাদেশের দেশটাকে ধ্বংস করে দিয়েছে, কোটা তো তাদের একটা উচিলা ছিল বা একটা কোটা তাদের একটা মানদণ্ড ছিল, কারণ কোটা ছাড়া তারা বাংলাদেশে আন্দোলন করার সামর্থ্য রাখে না। আসলে এই কোটার নামে বাংলাদেশে তারা যেভাবে মাসাকার চালিয়েছে, যেভাবে বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, তারা নিজেরাই গণহত্যা চালিয়ে তারা এখন নিজে দায়মুক্তি চায়। আপনি দেখেন তো কোন ব্যক্তি দায়মুক্তি চায়? কখন একটা ব্যক্তি দায়মুক্তি লাগে? যখন কোনো ব্যক্তি বা কোনো সংশ্লিষ্ট পার্টি বা কোনো মানুষের দ্বারা খুন এবং ক্রাইম হয়, তখন ওইটার দায়মুক্তি মানুষ চায়। এখন তাদের দ্বারাতে এই কাজটা হয়েছে বিধায় তারা এখন দায়মুক্তি চাইতেছে, নাহলে তো দায়মুক্তির প্রয়োজন নেই। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু এবং সহপরিবারের চার নেতাকে হত্যা করেছিল বাংলাদেশের কিছু সেনাবাহিনী, এখন সেটার জন্য কিন্তু দায়মুক্তি চেয়েছিল। তৎকালীন মেজর জিয়া রহমান কিন্তু তাদেরকে দায়মুক্তি দিয়েছিল। তো আসলে যারা ক্রাইম করে দুনিয়াতে বা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারাই শুধু আপনার দায়মুক্তি পৃথিবীতে চায়। যে কোনো ব্যক্তি, সে চোর সন্ত্রাস, সে সবসময় বলবে আমি এই কাজ করি নাই, আমার জন্য এটা একটা লাইসেন্স দিয়ে দাও। তো তারা এখন সেটার দায়মুক্তি চাইতেছে। আসলে যে কথা বললে বললে নয়, যারা এই পাঁচই আগস্টে মূলত তাদের উদ্দেশ্য ছিল মুক্তিযুদ্ধ বিরোধী এবং বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড। তারা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না এবং বাংলাদেশের স্বাধীনতা যারা বিশ্বাস করে না, তারাই দেখেন এক, আমি আপনাকে বলতে চাই, যা কে ইয়া নুর ইয়া হাদি, হ্যাঁ ওসমান হাদি, কে হে ওসমান হাদি, কি হয়েছে দেশের জন্য, কি করেছে ওসমান হাদি? সে রাজনীতির জন্য, সে বাংলাদেশের গণতন্ত্রের জন্য কি করেছে? সে বাংলাদেশে পাঁচই আগস্টের পর গণতন্ত্রকে ধ্বংস করেছে। সে সবচেয়ে বেশি ধ্বংসকারী হলে এই হাদি। বাংলাদেশকে গলা টিপে হত্যা করেছে, কারণ তার মুখে যে অকথ্য ভাষা গালাগালি, তে সে যেভাবে বাংলাদেশের সাউয়া মাউয়া সিরিয়ালে বলছে বাংলাদেশে, এরকম পৃথিবীতে কোনো ব্যক্তি জেনজিন সমাজ কখনো বলছে? কখনো শুনছেন? শুনেন নাই। তার মুখ থেকে আমরা সেটাও শুনেছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, বয়োজ্যেষ্ঠ একজন নেত্রীকে সে অকথ্য ভাষায় তার প্রাইভেট পার্সোনাল পাস নিয়ে সে কথাবার্তা বলছে। সে এতটুকু একটা স্টুপিড ছেলে, যে ছেলের কিনা তার মুখের ভাষা ঠিক নেই। যে জেনজিন সমাজ নিজেকে জেনজিন হিসাবে পরিচিত করে, জেনজিন হিসাবে নিজেকে প্রসারিত করে, তাদের মুখের ভাষা এত অকথ্য ভাষা গালাগালি, মানুষকে স্লোগান দেয় কিভাবে অকথ্য ভাষা গালাগালি করে স্লোগান দেয়, স্লোগান পৃথিবীতে আর নাই। যে হাদি কিনা বাংলাদেশে অনেক বত্রিশ ভাঙার পিছে পিছনে তার হাত ছিল। সে হাদির পরিবারকে কেন গভর্নমেন্ট অ্যাম্বাসিডার চাকরি দিল, কোন কোটাতে চাকরি দিল, কোন মেধাতে চাকরি দিল, সেটা পাবলিক এবং আমরা জনতা এবং জনগণ সাধারণ মানুষ জানতে চাই। সে কি সে কি মুক্তিযোদ্ধা ছিল? তার বাবা মুক্তিযোদ্ধা ছিল? কেন তাকে কোটার মেধার মাধ্যমে তাকে তার ভাইকে চাকরি দেওয়া হলো? তার পরিবারকে এক কোটি টাকা দেওয়া হলো বাড়ি কেনার জন্য, তার পরিবারকে এক কোটি দেওয়া হলো চলার জন্য, দুই কোটি টাকা টোটাল দেওয়া হলো। কেন দেওয়া হলো? এটা কার টাকা দেওয়া হলো? সেটা কি জনগণ এবং পাবলিক কখনো জিজ্ঞেস করছেন যে যে কোটার কথা, আন্দোলনের কথা তারা বাংলাদেশে প্রচার করলো, সে কোটার মাধ্যমে এখন বাংলাদেশে কোন কোটার মাধ্যমে তার ভাই এবং তার ফ্যামিলি সহযোগিতা পেল? তারা কি মুক্তিযোদ্ধা ছিল? তার মুক্তিযোদ্ধা যদি বাংলাদেশে সুযোগ সুবিধা না পায়, যদি বাংলাদেশে মুক্তিযোদ্ধা নাতিপুতি বা মুক্তিযোদ্ধার ফ্যামিলিরা পরিবাররা যদি সুযোগ সুবিধা না পায়, তারা কে? কেন তারা বাংলাদেশের সুযোগ সুবিধা পাবে? তারা দেশের জন্য কি করেছে? দেশের জন্য তারা শুধু ধ্বংস ছাড়া কিছুই নিয়ে আসতে পারেনি। মনে রাখবেন দেশের ভাই ও আমার বোনেরা, পাঁচই আগস্টের পর থেকে আপনারা সবকিছু দেখতে পারতেছেন। এই ছাত্ররা যেভাবে বাংলাদেশের লাগামহীন দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, পদ বাণিজ্য, এক এক ছাত্র এখন কলা গাছ ফুলে আঙ্গুল হয়ে গেছে। আপনি দেখেন তাদের পকেটে অর্থ কড়ির অভাব নেই। এত কোটি কোটি টাকা কোথায় থেকে আসলো? এখন এই প্রশ্ন জনগণ কেন করে না? কেন জনগণ প্রশ্ন করে না যে আপনারা কোটার আন্দোলন করে, মেধার আন্দোলন করে এখন আপনারা কোটিপতি কিভাবে বনে গেলেন? সেই প্রশ্নটা কেন করে না জাতি? কারণ জানে বাংলাদেশে কোনো নিরাপত্তা নেই। বাংলাদেশ যে গভর্নমেন্ট আছে ইউনূস, সে একজন নির্লজ্জ, তার মতো নির্লজ্জ গভর্নমেন্ট পৃথিবীতে নেই। তার যেই উপদেষ্টা সবগুলো হচ্ছে নির্লজ্জ চোর বাটপার। সে বিদেশ থেকে বয়ে নিয়ে আসছে, বাংলাদেশে উপদেষ্টা বানাইছে। তার সব প্ল্যান সব কিছু বাংলাদেশের টাকা সে কিভাবে লুটপাট করবে তার কাজ হয়েছে এটা। যে একজন সুদখোর মানুষ কখনো দেশে শান্তি চায় না, সুদখোর কখনো দেশের ভালো চায় না। সবসময় এটা মনে রাখবেন। আর একটা কথা মনে রাখবেন, বাংলাদেশ সার্বভৌমত্ব আমার। এই বাংলাদেশ সার্বভৌমত্বের জন্য জীবন যারা দিয়েছে তারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্বে এবং বঙ্গবন্ধুর ডাকে সার্বভৌমত্ব রক্ষা করেছে। সেটা বর্তমান রাজাকার আলবদরের কথা মতো কিন্তু বাংলাদেশ স্বাধীন করেনি। যারা বাংলাদেশ বিরোধী তাদের সাথে ছাত্ররা আজকে যোগাযোগ করছে, তাদের সাথে আজকে সম্মিলিতভাবে বাংলাদেশে ভোট করতেছে। একটা কথা স্পষ্ট জানিয়ে দিই, যে বাংলাদেশে ব্লাটে বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে না, যে বাংলাদেশে নৌকা প্রতীক থাকবে না, যে বাংলাদেশে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, সেই বাংলাদেশে গ্রহণযোগ্য নির্বাচন হবে না। এবং যে ইসি কিনা, যে প্রধান নির্বাচক কিনা কমিশন কমিশনার, প্রধান নির্বাচনার নির্বাচক।